আইসিটি বিষয়ের আমরা যখন লজিক ফাংশন সরলীকরণ করি তখন এই ধরনের যদি ফাংশন থাকে এটাকে সরল করব কিভাবে? যেমন এখানে বলা আছে এ not be not গুণ করে তার উপরে নট, আবার প্লাস এ বি not, এই প্রান্ত থেকে ওই প্রান্ত টোটাল একটা নট। তো আমরা প্রথমে এই উপরের নটটা ভেঙে আলাদা করব, সেক্ষেত্রে প্লাসটা ইন্টু হবে আর এই উপরের নটটা ভেঙে আংশিক এদিকে যাবে আংশিক ওদিকে যাবে। যেমন A A not B not, তার উপরে নট এটা রেখে দিলাম, আর এই উপরের নটটা আংশিক ভাঙলাম, পরে কি প্লাসটা ইন্টু হলো, আর এ বি আগে নট ছিল আর এই নটের আংশিক, অর্থাৎ এই নিচেরটা যা ছিল আমরা তাই লিখলাম। এই প্লাসের পরিবর্তে ইন্টু লেখার কারণে ডি মর্গানের যে প্রথম উপপাদ্য সমান এই যে যোগের পূরক সমান পূরকের গুণফল, এই উপপাদ্য অনুযায়ী আমরা এটা ভেঙে গেছি। কীভাবে? প্লাসের পরিবর্তে ইন্টু দিয়েছি, প্লাসের উপরে নটটা এদিকে অর্ধেক ওদিকে অর্ধেক গেছে। এবার এই ডাবল নটে কাটা যে এ not be not হবে ইন্টু এ বি এর উপরে ডাবল নটে কাটা যে এ বি হবে, এটা এটা যদি গুণ করি তাহলে হবে A not B not A B. তা আমরা একটা কাজ করতে পারি, এ নটের সাথে এ কাছাকাছি রাখতে পারি, বি নটের সাথে বি কাছাকাছি রাখতে পারি। এ নটের সাথে এ গুণ করলাম, বি নটের সাথে বি গুণ করলাম। এখন এটার ফলাফল কিন্তু জিরো হবে, এ ইন্টু এ not সমান zero plus B B into B not সমান zero, A into A not সমান zero, B into B not সমান জিরো, জিরো আর জিরো গুণ করে আবার জিরো হয়, সেজন্য ফলাফল ফাইনালি জিরো হবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনার বিষয়। আমি শিক্ষার্থীদের অনুরোধে অল্প অল্প করে আলোচনা করি যাতে শিক্ষার্থীরা বোরিং ফিল না করে। পরের ক্লাসে এই অঙ্কটি সমাধানের চেষ্টা করব, দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।